কে রে উক্কা, তাতে স্কুল থেকে কিল্লে আইছত?
বাবা টিউন অফিসে মিনি আছে, এটা তাড়াতাড়ি ছুটি দিয়ে এলাইছে আজকে।
কি রে উক্কা, তোকে তো ইংলিশ ম্যাডাম লিজা আছে না, ইয়ে কি অন আছে?
আছে তো, তো কিসে?
তোগো ইংলিশ ম্যাডাম আর কথা কিছু কনি?
হ্যাঁ বাবা, আনের কথা কত।
আর কথা কি এক?
रुको जरा, सबर करो।
ম্যাডামে ক আর যায় করস তোর বার মতন এত লুচ্চ হচ্ছে।
হ্যালো সোনা, কেমন আছো? ভাত খাইছো? রাত্রে তোমাকে কত মেসেজ দিছি, তুমি তো রিপ্লাই দাওনি। তোমার একখান কথা কই, তুমি এত সুন্দর, তাইলে তোমার মার কত সুন্দর হইতো। আরে
কি রে বাবা, কাল কথা কর।
শুনো, তোমার বাপের লাই তোমার মার লাই চিন্তা ভাবনা করি রে। আর বাপের তো অমন বুড়ো বয়সে বিয়ে করবে কত শখ।
এ কাকা
কিসে রে? আনের হোলারে হারাইছেন স্কুলে, হিগে এ স্কুলে হিসে প্রেম করে, এটা লাই ধরা খাইছে।
ও মা গো, এটা লাইনে তোর বাবা কইছে।
এমন সন্তান জন্ম দিছেন, একটা সন্তান যদি আর ঘর হইতো, আর ছোট থাকতে লবণ খা মারিয়ে লাইতাম।
আবার এনে না গলাইতেন কিতলে আইছেন? আনের মাইয়ের লগে তো ধরা খাইছে।
এ হুন, তুই যদি তোর হোলারে সুন্দর মতন হাইতি চাস, 15 লাখ টাকা লই 2 ঘন্টার মধ্যে আর আস্তানা ভিত্তে আয়।
দীপু ভাই।
এই এই এই, কোনো কথা হইতো না, কোনো চাউন্ড হইতো না। তুই যদি তোর হোলারে সুন্দর মতন হাইতি চাস, চুপচাপ টাকা লই চলি, আর কোনো বাড়তি কথা কইতে হইতি না।
বাবা আমি এখন বিয়ে করেন।
তুই এ দূরে হল আল্লাহ দা হল, তোর কাল লাগে বিয়ে দিব?
কিনলে আমি মারলাম বিয়ে দিবেন।
এ বেটা ঠামারে কি কি কেউ বিয়ে করেন? এ বেটা ইগে তার মা হরে।
আমি না আমার বিয়ে হচ্ছে, আমি তো শুনি।
বাবা এই জন্য কেতে পাস করে আনি কিনবে।
বাবা আয় তো গুজিতে পাগল হয়ে যাও।
বা না করলে এমনি রেলা হেল করছি।
কে কল দিছে রে?
বাবা সাদিয়ে।
হারামজাদা, তোর নাক টিপলে দুধ বাড়া, তুই সাদিয়ার লগে প্রেম করস কেন?
না কি উল্টা পাল্টা কথা কন, ইয়েন তো আনের মোবাইল।
এই দে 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 দে। হ্যালো সোনা, তুমি ভালো আছো?
বাবা আন্নার মারে ঠকারেন, আন্নার যে বাইতাই না অনুযায়ী মাতুন কমু।
এ হুন, সাদিয়ার ইগে সুন্দর মাইয়াও আছে। সোনা, তোমরা ছাড়া আর দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না।
সোনা খানা দানা খাইছো?